দেখেন আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরান মিন আয-যন্ন ইন বা'দা ওহে বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পাপ এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফা ইননা এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা অধিকাংশ ধারণা এটা মিথ্যা হয় ওয়া ইননা আয-যন্না লা ইউগনি ধারণা কখনো সত্যে বিকল্প হতে পারে না কখনো বিকল্প হতে পারে না এজন্য আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন হঠাৎ দেখলেন যে ওইদিকে আজান নیتےছে বসে আছে এই নামাজ পড়া নাই নামাজ না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনই না হতে পারে না এ কি রে নামাজ পড়লো না সে তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনুমতি ফ্লেক্সিবিলিটি তো শরীয়ত দিয়েছে ঠিকই না বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করছেন যে এটা নামাজ। এর বলতে নামাজ এরকম বলে না। হয়তো মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে। তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না। আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরে এক মহিলার সাথে যাচ্ছে দিকতে। একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা। এই তো বাজে ধারণা শুরু। মামাই তো একেবারে কাজ করে ফলাইছে। তারা বলেন এরকম। মামাই তো একেবারে কাজ বানাইছে। আল্লাহ এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না সামথিং কুড বি স্ট্রেঞ্জ বিহাইন্ড দ্য সিন এর বিপরীতে এমন কিছু আছে এটা আমি জানি না হিস্ট্রিটা এজন্য আপনি সুধারণা করবেন কি করবেন সবসময় সু ধারণা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা ঘড়ি হাতে দেখলেই কেউ এটা বোধ হয় যৌতুক দিচ্ছে পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমার দেশে আছে না নাই এখনো আছে আপনি মন্দ ধারণা করে গুনার মাল্লা ভারী করবেন না তাহলে এই মন্দ ধারণাকেও আজকের প্রোগ্রাম থেকে আমরা কি বলে দিলাম